স্বাগতম shadow files এ। এখানে আমরা উন্মোচন করি পৃথিবীর সবচেয়ে রহস্যময়, অমীমাংসিত এবং গা ছমছমে কেসগুলো, যেগুলোর উত্তর আজও অজানা। আজকের পর্ব ব্ল্যাক ডালিয়া, হলিউডের এক অমীমাংসিত রহস্য। এক তরুণীর নির্মম হত্যা, শতাধিক সন্দেহভাজন আর ৮ দশক পেরিয়েও এক প্রশ্ন, কি ছিল আসল খুনি? চলুন আজও উত্তরহীন থাকা এই ফাইলের পাতা উল্টে দেখা যাক। লস অ্যাঞ্জেলেসের ঝলমলে আলোয় যেখানে হাজারো স্বপ্ন জন্ম নেয়, সেখানেই এক ভয়াবহ দুঃস্বপ্ন নেমে এসেছিল। ১৯৪৭ সালের এক শীতের সকালে ক্যালিফোর্নিয়ার লেমাট পার্কের শান্ত পরিবেশ হঠাৎই এক বীভৎস আবিষ্কারে স্তব্ধ হয়ে গিয়েছিল। ২২ বছর বয়সী এক তরুণীর ছিন্ন ভিন্ন দেহ, যা আমেরিকান অপরাধ ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এবং রহস্যময় মামলার জন্ম দিয়েছিল, ব্ল্যাক ডালিয়া হত্যাকাণ্ড। আজও প্রায় ৮ দশক পরেও এই নামটা শুনলে মানুষের মনে এক অজানা শিহরণ জাগে। কে ছিল এই ব্ল্যাক ডালিয়া? আর কে বা কারা ছিল তার ভয়ঙ্কর মৃত্যুর জন্য দায়ী? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত। আমাদের গল্পের নায়িকা এলিজাবেথ শর্ট ১৯২৪ সালে ফ্লোরিডার মিডফোর্ড শহরে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তার চোখে ছিল বড় স্বপ্ন। ১৯৪৩ সালে মাত্র ১৯ বছর বয়সে তিনি ক্যালিফোর্নিয়ার পাড়ি জমান। তার স্বপ্ন ছিল হলিউডের ঝলমলে দুনিয়ায় একজন অভিনেত্রী হিসেবে নিজের জায়গা করে নেওয়া। কিন্তু স্বপ্ন দেখা আর তা পূরণ করার পথটা সবসময় মসৃণ হয় না। হলিউডে টিকে থাকার জন্য তাকে বিভিন্ন সময় ওয়েট্রেস হিসেবে কাজ করতে হয়েছে। এলিজাবেথ ছিলেন অসম্ভব রূপবতী। তার কালো চুল, উজ্জ্বল চোখ আর আকর্ষণীয় ব্যক্তিত্ব সহজেই সবার নজর কাড়ত। আর এই রূপই তাকে এনে দিয়েছিল এক বিশেষ উপাধি, ব্ল্যাক ডালিয়া। কেউ কেউ বলেন তার কালো পোশাক পরার প্রবণতা এবং চুলে কালো ডালিয়া ফুল পরার শখ থেকেই নামটা এসেছিল। তিনি ছিলেন স্বাধীন চেতা, প্রাণবন্ত এবং অ্যাডভেঞ্চার প্রিয়। কিন্তু কে জানত এই স্বপ্নময় জীবন এক ভয়ঙ্কর পরিণতি নিয়ে অপেক্ষা করছে?
1947 সালের 15ই জানুয়ারি, লস অ্যাঞ্জেলেসের লেমার্ট পার্কের এক নির্জন রাস্তা। সকালের নরম আলো তখনও পুরোপুরি ফোটেনি। এক মা তার ছোট মেয়ের হাত ধরে হাঁটছিলেন, যখন তাদের চোখ পড়ল এক বীভৎস দৃশ্যের ওপর। ঘাসের ওপর পড়ে আছে এক তরুণীর মৃতদেহ। কিন্তু এ কোনো সাধারণ মৃত্যু ছিল না। এলিজাবেথ শর্টের দেহকে নির্মমভাবে দ্বিখণ্ডিত করা হয়েছিল। তার কোমরের কাছ থেকে শরীরকে দুটি ভাগে কেটে ফেলা হয়েছিল, যেন কোনো পুতুলকে ছিঁড়ে ফেলা হয়েছে। শুধু তাই নয়, তার শরীরের বিভিন্ন অংশে ছিল গুরুতর আঘাতের চিহ্ন। তার মুখ, কান পর্যন্ত কাটা ছিল, যা গ্লাসগো স্মাইল নামে পরিচিত, এক ভয়ঙ্কর বিকৃতি যা দেখলে যে কোনো মানুষের গা শিউরে উঠবে। এই নৃশংসতা দেখে পুলিশ এবং সাধারণ মানুষ স্তম্ভিত হয়ে গিয়েছিল। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে এমন বীভৎস হত্যাকাণ্ড আগে কখনো ঘটেনি। কে এমন কাজ করতে পারে? কেনই বা এমন নির্মমভাবে হত্যা করা হলো এলিজাবেথকে? প্রশ্নগুলো দ্রুতই ছড়িয়ে পড়ল শহরের আনাচে কানাচে। ব্ল্যাক ডালিয়া হত্যাকাণ্ড দ্রুতই লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে পরিণত হল। কিন্তু এই আলোচনা, এই উন্মাদনা তদন্তকারীদের জন্য আশীর্বাদের বদলে অভিশাপ হয়ে দাঁড়াল। মিডিয়া উন্মাদনা। লস অ্যাঞ্জেলেসের সংবাদপত্রগুলো এই ঘটনাকে লুফে নেয়। প্রতিদিন নতুন শিরোনাম, বিস্তারিত প্রতিবেদন, এমনকি কাল্পনিক গল্পও ছাপা হতে শুরু করে। পুলিশ গণমাধ্যমের সাথে কিছু তথ্য ভাগাভাগি করলেও এই অতিরিক্ত কাভারেজ অনেক সময় তদন্তে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গণমাধ্যমের চাপে অনেক মিথ্যা তথ্য এবং ভুয়া স্বীকারোক্তি সামনে আসতে শুরু করে, যা তদন্তকারীদের আসল পথ থেকে বিচ্যুত করে। মিথ্যা স্বীকারোক্তি। অবিশ্বাস্য হলেও সত্যি, ব্ল্যাক ডালিয়া হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অসংখ্য ব্যক্তি পুলিশের কাছে এসেছিল। প্রায় 50 থেকে 60 জন পুরুষ এবং মহিলা এই অপরাধে জড়িত থাকার দাবি করেছিল, কিন্তু তাদের কেউই উপযুক্ত প্রমাণ দিতে পারেনি এবং তাদের সবাইকেই পরে ছেড়ে দেওয়া হয়। এই মিথ্যা স্বীকারোক্তিগুলো পুলিশের মূল্যবান সময় এবং সম্পদ নষ্ট করে, যা প্রকৃত অপরাধীকে শনাক্ত করার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করে। শর্টের ব্যক্তিগত জীবন। এলিজাবেথ শর্টের ব্যক্তিগত জীবনও তদন্তকে জটিল করে তোলে। তার সামাজিক পরিধি ছিল বিশাল। তিনি অনেক পুরুষের সাথে বন্ধুত্ব করেছিলেন এবং জ্যাজ ক্লাবে নিয়মিত যেতেন। তার মৃত্যুর আগে তিনি কার সাথে ছিলেন তা সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা তদন্তকারীদের জন্য অত্যন্ত কঠিন ছিল। এই বিস্তৃত সামাজিক নেটওয়ার্ক সন্দেহজনকদের সংখ্যা সীমিত করার চেষ্টাকে বাধাগ্রস্ত করে।
ফরেন্সিক প্রমাণের অভাব। সবচেয়ে বড় সমস্যা ছিল আধুনিক ফরেন্সিক প্রযুক্তির অভাব। 1940-এর দশকে আজকের দিনের মতো ডিএনএ বিশ্লেষণ বা অন্যান্য অত্যাধুনিক ফরেন্সিক পদ্ধতি উপলব্ধ ছিল না। যদিও পুলিশ ঘটনাস্থল থেকে কিছু প্রমাণ সংগ্রহ করেছিল, কিন্তু অপরাধীর সরাসরি প্রমাণ পাওয়া কঠিন হয়ে পড়ে। তদন্ত চলাকালীন শতাধিক সন্দেহজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এদের মধ্যে ডাক্তার, ব্যবসায়ী, এমনকি কিছু সামরিক অফিসারও ছিলেন। অনেকে সম্ভাব্য সন্দেহজনক হিসেবে বিবেচিত হয়েছিলেন, কিন্তু কারো বিরুদ্ধেই পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায়নি। সবচেয়ে আলোচিত সন্দেহজনকদের মধ্যে ছিলেন ডক্টর জর্জ হোডেল। তিনি ছিলেন একজন স্বনামধন্য সার্জন এবং তার বিরুদ্ধে শর্টকে হত্যার অভিযোগ উঠেছিল। তার ছেলে স্টিভ হোডেল, যিনিও একজন অবসরপ্রাপ্ত গোয়েন্দা, বিশ্বাস করেন যে তার বাবাই হত্যাকাণ্ডের জন্য দায়ী। তিনি তার বাবার পুরনো জিনিসপত্র থেকে কিছু ছবি এবং লেখা খুঁজে পান, যা এই মামলার সাথে সম্পর্কিত হতে পারে। কিন্তু পর্যাপ্ত প্রমাণের অভাবে ডক্টর হোডেলকে কখনও আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়নি। এছাড়াও আরও অনেক নাম সামনে এসেছিল। কিছু প্রেমিক, কিছু পরিচিত ব্যক্তি, এমনকি কিছু অনপরিচিতরও নাম এসেছিল। কিন্তু প্রতিটি সূত্রই একসময় গিয়ে শেষ হয়ে যেত, কোনো নির্দিষ্ট দিকে নিয়ে যেত না। ব্ল্যাক ডালিয়া মামলার তদন্ত যেন এক গোলক ধাঁধা, যেখানে প্রতিটি মোড়েই নতুন রহস্য অপেক্ষা করছে। ব্ল্যাক ডালিয়া হত্যাকাণ্ড লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হিসেবে রয়ে গেছে। এই ঘটনাটি অসংখ্য বই, চলচ্চিত্র, টেলিভিশন শো এবং ডকুমেন্টারির বিষয়বস্তু হয়েছে। এটি একদিকে যেমন রহস্যময়তা এবং ভয়ের প্রতীক, তেমনি এটি তদন্ত পদ্ধতির সীমাবদ্ধতা এবং গণমাধ্যমের প্রভাবেরও একটা উদাহরণ। যদিও এই মামলাটি প্রায় ৮ দশক ধরে অমীমাংসিত রয়েছে, তবু এটি অপরাধ জগতের ইতিহাসে তার স্থান ধরে রেখেছে এবং মানুষের কল্পনার খোরাক জুগিয়ে চলেছে। এলিজাবেথ শর্টের নির্মম মৃত্যু আজও এক প্রশ্নচিহ্ন হয়ে আছে। কে ছিল সেই হত্যাকারী? কেন সে এমন ভয়ঙ্কর কাজ করেছিল? এই প্রশ্নগুলো হয়তো চিরকালই অমীমাংসিত থেকে যাবে। কিন্তু ব্ল্যাক ডালিয়ার গল্প, তার ট্র্যাজিক পরিণতি আমাদের মনে করিয়ে দেয় যে সব রহস্যের সমাধান হয় না, আর কিছু গল্প চিরকাল আমাদের কৌতূহল জাগিয়ে রাখে।